Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে সাতটি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
গাইজ, আজকে স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ একটি গাছের পাতা রয়েছে। এই পাতাটিকে আমরা সকলেই চিনি। এখন তাহলে তোমরা ঝটপট কমেন্টে বলো এটি কোন গাছের পাতা। তো কি গাইজ, গাছটির পাতা আশা করে চিনতে পেরে গেছো? তো এটা হচ্ছে কাঁঠাল গাছের পাতা। তো যারা যারা গাছটির পাতাকে চিনতে পেরে গেছো তারপরে লাইক দিয়ে ভিডিওটি স্টার্ট করে দাও। তাহলে নেক্সট এবার এই পাতাটিকেও ভালো করে দেখো। এখন বলো এটি কোন গাছের পাতা? কি গাইজ, এটা চিনতে পেরেছো? তো এটা হচ্ছে পাকুড় গাছের পাতা। তো যারা যারা চিনতে পেরেছো তোমরা কমেন্টে লেখো আমিও চিনতে পেরেছি। এবার এই এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। কারা কারা পারলে অ্যান্সারটি কমেন্ট করো। এখানে এই এলোমেলো অক্ষরগুলোকে সঠিকভাবে সাজালে শব্দটি তৈরি হয়ে যাবে মিতভাষী। গাইজ, এখানে কিছু গোলের মধ্যে অক্ষর দেওয়া আছে আর কিছু গোলের অক্ষর দেওয়া নেই। তোমাদেরকে এখন এই ফাঁকা ঘরটি পূরণ করতে হবে এমনভাবে যে পাশাপাশি একটি মাছের নাম হবে এবং ওপর নিচ একটি নদীর নাম হবে। তুমি যদি এর উত্তরটি দিতে পারো তাহলে ঝটপট নিচে কমেন্টে লিখে দাও। কি বন্ধুরা, তোমরা কারা কারা উত্তরটি পারলে? চলো অ্যান্সারটি আমি তোমাদের বলে দিই। এখানে পাশাপাশি একটি মাছের নাম হয়ে যাবে চিতল এবং ওপর নিচ নদীটার নাম হয়ে যাবে। এবার এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, এই তিনটি ছবিকে যোগ করে বলো তো এখানে একটি ফলের নাম কি? তো এখানে প্রথমে তোমরা দেখছো জল, আর এটা হচ্ছে পা, আর সবার শেষে হচ্ছে চোখ, চোখের ইংরেজি আই। তাহলে তিনটি ছবি থেকে এখানে ফলটির নাম হয়ে যাবে জলপাই। গাইস, তোমরা যদি এই ধরনের মজাদার ভিডিও আরও দেখতে চাও তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ ভিডিওর শেষে যারা উইনার হয়েছে তাদের নাম আমি মেনশন করব।
নেক্সট এবার এই দুটো ছবি রয়েছে, এই দুটো ছবিকে যোগ করে বলো এখানে একটি ফলের নাম কি হবে। যদি তুমি ফলটির নাম বলতে পারো তাহলে কিন্তু তুমি জিনিয়াস। তাহলে ঝটপট অ্যান্সারটি কমেন্টে লেখো। কি ফ্রেন্ড, কারা কারা ফলটির নাম পেরেছো তোমরা ভিডিওটিকে অবশ্যই লাইক করে দাও, কারণ তোমরা ইন্টেলিজেন্ট। তো যারা ফলটির নাম পারোনি দেখো এখানে ফলটির নাম হয়ে যাবে চালতা। চলো তাহলে এবার এই দুটো ছবিকে যোগ করে একটি মাছের নাম কি হবে বলো তো? তো গাইস এটার অ্যান্সারও খুবই সিম্পল ছিল। দেখো প্রথম ছবিটাতে লেখা আছে চ, আর এটা হচ্ছে রুই। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে পাখিটির নাম হয়ে যাবে চড়ুই। নেক্সট এবার এখানে রয়েছে কচ্ছপ। এই কচ্ছপটি অনেকগুলো এখানে শ্যাডো রয়েছে। এখন তোমাকে বলতে হবে যে এই কচ্ছপটির এই ছায়াগুলোর মধ্যে কোনটি আসল ছায়া। বন্ধুরা, তুমি কি এই কচ্ছপটির আসল ছায়া খুঁজে পেয়েছো? তো এই প্রশ্নের অ্যান্সারটি আমি তোমাদের বলে দেবো না, তোমরা আমাকে এটির অ্যান্সার কমেন্টে জানিও। এবার আমার আগের ভিডিওতে যারা সঠিক অ্যান্সার দিতে পেরেছো তাদের নাম হচ্ছে সুতপা সরকার, দেবাশিস মণ্ডল, জেসমিন হাতেম, রাজু ঘোষ, নীলিমা ব্যানার্জি, আলম সাহা। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সঠিক অ্যান্সার দেওয়ার জন্য।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.